নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সন্দেশখালীর ঘটনাকে কেন্দ্র করে শাহজাহানকে অ্যারেস্ট করার পরিকল্পনা শুরু হয়ে গেছে। আর এই মুহূর্তে ইডি কিন্তু ডাইরেক্ট অ্যাকশন শুরু করলো। রাজ্যপাল আর বিচারপতি এবার যে কঠোর পদক্ষেপ নিল সেই ব্যাপারে আপডেট। আর এই প্রসঙ্গকে কেন্দ্র করে ইতিমধ্যেই কিন্তু গঙ্গোপাধ্যায় অর্থাৎ বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি স্যার কিন্তু বলেছেন, রাজ্যপাল কেন ঘোষণা করছে না রাজ্যের সাংবিধানিক পরিকাঠামো ভেঙে পড়েছে। তারপরেই মুখ কিন্তু খুলে দিয়েছে রাজ্যপাল। তিনি পরিষ্কার বললেন যে সরকারকে তিনি কড়া বার্তা দিলেন, রাজ্যের মানুষদের নিয়ে বাহুবলী শক্তিকে খেলা করতে দেবেন না বলেও জানিয়ে দেন রাজ্যপাল। এর পাশাপাশি সরকারের উদ্দেশ্যে তার বার্তা, সরকারের দায় এই ধরনের হিংসাকে রোখা, সরকারকে বাস্তব পরিস্থিতির দিকে নজর দিতে হবে, না হলে ফল ভোগার জন্য প্রস্তুত থাকতে হবে। সন্দেশখালি নিয়ে রাজ্যপাল চুপ কেন বিচারপতি প্রশ্ন তোলার পরেই এবার রাজ্যপাল কিন্তু ফেটে পড়েছে, আর তারপরেই একের পর এক বার্তা তিনি দিচ্ছে। রাজ্যপাল সিভি আনন্দ বোস আরও বলেছেন, সরকারের দায়িত্বের কথা স্মরণ করিয়ে গোটা ঘটনাটিকে উদ্বেগজনক বলে তিনি বলেছেন। আর সরকারের উচিত গণতন্ত্রে এ ধরনের বর্বরতাকে রুখতে হবে, কিন্তু সরকার যদি প্রাথমিকভাবে দায়িত্ব পালন করতে না পারে তবে দেশের সংবিধান উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করবে। সংবিধানের অবমাননা করা হলে রাজ্যপাল হিসাবে তিনি উপযুক্ত সময়ে উপযুক্ত পদক্ষেপ করে বসবেন বলে তিনি জানান। তবে এবার কিন্তু কঠোর পদক্ষেপ করতে চলেছে তাদের কথা হিসেবেই বুঝতে পারা যাচ্ছে। আর এবার কি ডিসিশন নেই সেটি কিন্তু অবশ্যই আপডেট নিউজে প্রকাশিত হবে, আর তার আপডেট আপনাদের সামনে এইভাবে তুলে ধরবো। তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে সকলকে জানিয়ে রাখবেন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না।